Gazipur শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কানাইয়া এলাকায় রয়েছে একটি নিভৃত গ্রাম। গ্রামের রাস্তার দুপাশে সারি সারি গাছ, মাটির ঘর, ধানক্ষেত। আশপাশের বাড়িঘরে খুব একটা উন্নয়নের ছোঁয়া লাগেনি, কিন্তু গ্রামের ভেতরে রয়েছে বিশাল এক বাগানবাড়ি। ডুপ্লেক্স ভবন, শানবাঁধানো ঘাট, বিশাল বড় পুকুর, পুকুরে ভাসছে স্পিডবোর্ড ও নৌকা। ফুলবাগানের মনোরম দৃশ্য নজর কাড়বে যে কারোরই। এ যেন এক স্বপ্নপুরী। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, বাগানবাড়িটির নাম টিউলিপস টেরিটরি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে Tulip সিদ্দিকের নামে নামকরণ করা হয়েছে বাগানবাড়িটির। সম্প্রতি ব্রিটিশ মন্ত্রীর পদ ছেড়েছেন তিনি। নথিপত্রে বাড়িটির মালিক শফিক আহমেদ সিদ্দিক, যিনি শেখ রেহানার স্বামী ও টিউলিপের বাবা।
এটা শেখ রেহানার বাড়ি। এখানে এরা লোক রাখছে, লোকেরা থাকে। তারা আগে আসতো, এখন অনেক দিন ধরে যাবত আসে না। বড় এই নামাতে আছে এইখান দা ওই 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 এই গেট থেকে দইরা ওই পাশ পর্যন্ত আছে। বাসায় গিয়েছি, বাড়ি করছে একটা এই পাশে, আর ফুলের বাগান টাগান আছে, ফল টল আছে, সবজি করে, পুকুর আছে একটা।
শুধু এই টিউলিপস টেরিটরি নয়, গাজীপুরে এমন চারটি বাগানবাড়ির খোঁজ মিলেছে শেখ পরিবারের। এসব বাগানবাড়িতে প্রভাবশালী ব্যক্তিরা প্রায়ই বেড়াতে যেতেন বলে জানান স্থানীয়রা। আরও জানান, কেউ এলে চারপাশে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি থাকত। পাঁচ আগস্ট সরকার পতনের পর হামলা চালানো হয়েছিল টিউলিপস টেরিটরিতে। সব জায়গায় ভাঙচুরের চিহ্ন, ডুপ্লেক্স বাড়ির একাংশ পোড়ার চিহ্ন। বাগানবাড়ির পাশের সড়ক দিয়ে অটোরিকশা করে যাওয়ার সময় টিবিএস মাল্টিমিডিয়ার সঙ্গে কথা বলেন স্থানীয় এক বৃদ্ধ।
এটা বাঙ্গাল গাছের, এটা রফিক সিদ্দিকী, শেখ রেহানার ওই দেবর বাসুর আর কি। আর কানাইয়ের যেটা, এটা শেখ রেহানার হাজবেন্ড শফিক সিদ্দিকী।
অটোরিকশার বৃদ্ধের কথা শেষ হতে না হতেই এগিয়ে আসেন স্থানীয় আরও কিছু মানুষজন। তারা দিলেন ভয়ানক তথ্য। কানাইয়ার পাশের বাঙাল গাছ এলাকায় রয়েছে আরেকটি বাগানবাড়ি। এই দুই বাগানবাড়ির দূরত্ব সর্বোচ্চ তিন কিলোমিটার। তাদের দাবি, এই দুই বাগানবাড়িতে প্রায় দেড়শো বিঘা জমি রয়েছে শেখ পরিবারের এই স্বজনদের। যদিও সেরকম কোনো কাগজপত্র পাওয়া যায়নি।
এক দেড়শো বিঘার কম হইতো না এই যে বাঙাল গাছ। হ্যাঁ, ভালো জমি আছে, পিকনিক করতে আসে, পিকনিকে দিয়া ধরে হেরা। এখন কেউ থাকে না তো, ওই যে অনু গন্ডগোলের পরে কোনো লোক থাকে না, সব খালি পোকা। ওই যে এই যে ভিতরে গেলেই দেখতে পারবেন বাউন্ডারির ভিতরে পুরা জায়গা আপনারা।
গাজীপুর পৌর ভূমি অফিসে খোঁজ নিয়ে জানা যায়, দুশো তেষট্টি শতক জমিতে তৈরি হয়েছে টিউলিপ টেরিটরি, আর আটাত্তর শতক জমি রয়েছে বাগান বিলাসের। জমির মালিকানায় রয়েছেন তারিক সিদ্দিকী। শেখ হাসিনার পরিবারের আরও দুইটি বাগান বাড়ির খোঁজে এবার আমাদের গন্তব্য গাজীপুর শহর থেকে তেরো কিলোমিটার দূরে মৌচাকের তেলিরচালা এলাকায়। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষে গড়ে তোলা বাগান বাড়িটি সবাই শেখ রেহানার বাড়ি নামেই চেনেন। বাড়িটিও সীমানা প্রাচীরে ঘেরা। ভেতরে রয়েছে একটি দ্বিতল ভবন, শান বাঁধানো ঘাট সহ পুকুর ও বিশাল একটি সুইমিং পুল।
এই বাড়িটা কার?
শেখ রেহানার।
কে কে আসতো এই বাড়িতে জানতেন?
শেখ রেহানা আসতো, প্রধানমন্ত্রীও আসতো সাবেক। দুই বোনই বছরে একবার দুইবার বেড়াতে আসতো। বাড়িটা তাও তো দশ বারো দশ দশ এগারো বছর হয়েছে। গার্ডও থাকতো, দেখাশোনার লোকও থাকতো, সবই থাকতো। এ পাঁচই আগস্টের ভিতরে আর কি গ্যালজামে এই বাড়িটা পোড়া দিছিল।
বাড়ির ফটকে কোনো নাম নেই, ফটকও ভাঙা। ভেতরে কয়েকটি শিশু খেলছিল, কয়েকজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিও ছিলেন। তারা জানান, পাঁচ আগস্ট এই বাড়িতেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। তারপর থেকে পরিত্যক্ত অবস্থায় রয়েছে সেটি।
গাজীপুরের কোনাবাড়ি এলাকার যে পোড়া বাড়িটি আপনারা দেখছেন, এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার নামে। আসলে স্থানীয়রা যেমনটি বলছেন যে শেখ রেহানার নামে এই বাড়িটি হলেও কিন্তু বছরে দুই থেকে তিনবার সাবেক প্রধানমন্ত্রী এবং শেখ পরিবারের অনেক সদস্যরাই এই বাড়িটিতে আসতেন।
বাড়ির ভেতর পাওয়া যায় স্থানীয় কয়েকজন বাসিন্দাকে। তারা জানান, শেখ রেহানা বছরে দু একবার আসতেন এই বাড়িতে। তখন বাড়ি ঘিরে কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলা হতো।
এটা শেখ রেহানার বাড়ি, শেখ রেহানার বাড়ি। এই গন্ডগোলের সময় মানুষে এদিক এদিক ভাঙচুর করে নিয়ে গেছে, কেউ মাছ ধরে নিয়ে গেছে, কেউ আয়ের আগুন দিছে, ভাঙচুর করছে চারিদিকে, এদিকে দেওয়াল ভাঙছে, ভাঙ্গে এদিক দিয়ে রাস্তা করছে। শেখ রেহানার বাড়ি আমরা সকলেই জানি।
স্থানীয় ভূমি কার্যালয় সূত্রে জানা যায়, উনিশশো সত্তর সালের দিকে স্থানীয় এক ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এই জমি লিখে দিয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা। পরে শেখ হাসিনা ও শেখ রেহানা জমির কিছু অংশ সন্তানদের লিখে দেন। সেই সূত্রে মালিক হন সজীব ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, রাদওয়ান সিদ্দিক ও আজমিনা সিদ্দিক। নথিপত্রে জমির পরিমাণ দুশো সাতানব্বই শতক বা নয় বিঘা।
এটা শেখ রেহানার বাংলো ছিল। এখানে আপনার এমনি সিকিউরিটিরা ই করে রাখতো, ভিতরে যেতে দিত না কাউরে। আর পাঁচ তারিখের পরে তো তারাই পলাইছে যাদের বাংলো।
স্থানীয় ভূমি কার্যালয়ের তথ্য মতে চারটি বাগানবাড়িতে মোট জমির পরিমাণ আটশো ষোলো শতক বা পঁচিশ বিঘা। গড় মৌজা মূল্য বিবেচনায় নিলে পঁচিশ বিঘা জমির দাম প্রায় ঊনপঞ্চাশ কোটি টাকা। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, বর্তমান বাজার মূল্যে এই জমির দাম একশো কোটি টাকার কাছাকাছি। জুলাই গণঅভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এ সময় তার সঙ্গে ছিলেন বোন শেখ রেহানা। এই দুই বোনের পরিবারের অন্যান্য সদস্যও বিদেশে অবস্থান করছেন। সম্প্রতি শেখ পরিবারের নামে কোনো প্রতিষ্ঠান আছে কি না এ বিষয়ে তথ্য চেয়ে গাজীপুর জেলা প্রশাসনকে চিঠি দিয়েছে ভূমি মন্ত্রণালয়। এ নিয়ে গাজীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কায়সার খসরু জানান, আনুষ্ঠানিকভাবে চিঠির জবাব দেওয়া হয়েছে।
চিঠিটা আসছে ভূমি মন্ত্রণালয় থেকে, হ্যাঁ, ব্যক্তিগত সম্পত্তি নিয়ে না, যেটা আসছে ওনাদের নামে কোনো সংস্থা আছে কিনা কোনো নামে, এই ধরনের চিঠি আসছে। এটা তো আমাদের অফিসিয়াল কাজ, অবশ্যই এটা তো পাঠিয়ে দেওয়া হয়েছে।
দুপুর গড়িয়ে তখন বিকেল। আমরা এবার হাজির হয়েছি গাজীপুর মহানগরের ফাউকাল এলাকায়।
গাজীপুর শহরের ফাউকাল এলাকায় শেখ পরিবারের এটি আরেকটি বাগানবাড়ির দৃশ্য। কাগজপত্রে এই বাগানবাড়ির মালিক তারিক সিদ্দিকী হলেও স্থানীয় মানুষজন এটিকে শেখ রেহানার বাগানবাড়ি হিসেবেই চেনেন। শেখ রেহানা এবং শেখ পরিবারের অনেকেই বছরের নির্দিষ্ট কিছু দিনগুলোতে এই বাড়িতে এসে সময় কাটাতেন। পাঁচ আগস্টের পর থেকে প্রায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে এই বাগানবাড়িটি।
বিশাল সীমানা প্রাচীর দিয়ে ঘেরা এই বাড়ির ফটকে কোনো নাম লেখা নেই। ফটকটি নতুন করে ইটের দেয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা তো শেখ রেহানার এই বাসুরের তারেক সিদ্দিকির বাসা, এটা এখন বন্ধ আছে। ওনারাই আসতো, কেয়ারটেকার থাকতো, ওনারা মাঝে সাঝে আসতো, আইসা পিকনিক টিকনিক করতো।
বাড়িটির সীমানা প্রাচীরের ভেতরে দেখা গেল বিশাল বড় জমি, আছে ডুপ্লেক্স, শান বাঁধানো ঘাট সহ পুকুর, গাছপালা, ভেতরে ভাঙচুর ও অগ্নিসংযোগের চিহ্ন রয়েছে। শুনশান নীরব পরিবেশে ক্ষমতার দাপট ও অধপতনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রইল শেখ পরিবারের এসব বিশাল বাগান বাড়ি।